বাংলাদেশের প্রথিতযশা বেশ কিছু প্ল্যানাররা এটার প্রথম স্ট্রাকচার প্ল্যান করেন। আপনাকে আগেও বলছি আপনাদেরকে যে এটা কিন্তু ওই তিনটা স্তরে এটাকে তৈরি করা হয়। সেই স্ট্রাকচার প্ল্যান জনগণ তথা সরকার কর্তৃক অনুমোদন হওয়ার আগে ওই পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়া হয়, আটকানো হয় এবং সরাসরি ড্যাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়। তার মানে এখানে একটা বড় ধরনের ব্যত্যয় হয়। এখন এই ব্যত্যয়ের অসুবিধা কি, আমরা একটু পরে যখন প্রশ্ন তুলব তখন আমরা রেফার করব, কিন্তু মাথায় রাখবেন প্রথমে স্ট্রাকচার প্ল্যান হওয়ার কথা ছিল, তারপর সেই স্ট্রাকচার প্ল্যানের অনুসৃত নীতিমালা অনুযায়ী, অর্থাৎ সেই কঙ্কালের উপরে আদল লাগিয়ে ড্যাপ তৈরি হওয়ার কথা। কিন্তু দুর্ভাগ্যবশত এই স্ট্রাকচার প্ল্যান অনুমোদন না করেই ড্যাপ তৈরি করার চেষ্টা করা হয়। এর ফলে বাপা এই ড্যাপকে প্রথম থেকেই প্রতিবাদে মুখর হয় এবং এই প্রতিবাদে মুখর হওয়ার ক্ষেত্রে
পিডিএফটা অন করো।
প্রথমে যেই বিষয়টা বাপা তুলে ধরে সেটা হলো স্ট্রাকচার প্ল্যানে আমাদেরকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হতো, যেগুলো প্রথমে যদি আপনাদেরকে বলি যে আবাসনের ক্ষেত্রে আমরা বলেছি আপনারা সর্বোচ্চ উন্নয়ন আয়তন যেটা এফআইআর এর মাধ্যমে নির্ধারিত হয়, পরিষ্কার করে বলি উচ্চতা না, উন্নয়ন আয়তন, সেটি যে সর্বোচ্চ নেট জনঘনত্বের উপরে ভিত্তি করে হবে, সেগুলো এলাকা ভিত্তিক করার ক্ষেত্রে বৈষম্যমূলক সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। সব মানুষকে একই ধরনের প্রাধান্যের গণ্যতায় নিতে হবে। এটি ছিল আমাদের প্রথম মৌলিক দাবি। দ্বিতীয়, যেহেতু এটা একটা চলমান প্রক্রিয়া, আমরা বলেছিলাম যে যারা অধিবাসী, অর্থাৎ আপনি কত মানুষকে আটাবেন সেই সিদ্ধান্ত যদি আপনি নেন, কথার কথা যদি সেটা হয় 1 কোটি, তাহলে 2035-এর মধ্যে 1 কোটি মানুষ মাথা গোঁজার একটা ঠাঁই যেন পায়, সেটাকে কগনিজেন্সি নিয়ে ডিজাইন করতে হবে। কগনিজেন্স নেওয়ার ক্ষেত্রে দুটো ঘটনা, একটা হলো সংখ্যা, আরেকটা হচ্ছে উন্নয়ন প্রাবল্য, অর্থাৎ প্রতি বছর মানুষ টেন্ডেন্সি অনুযায়ী কত শতাংশ বাড়ি বানায়।
আমাদের মনে হতে পারে যে আমরা সব জায়গা দিয়ে দিলাম আর কুল ফায়াকুন হয়ে যাবে, পরের দিন সব বিল্ডিং হয়ে যাবে, তা তো না। প্রতি বছর 6 থেকে 7% হারে মানুষ বাড়ি বানায়, তাহলে ওই শতাংশ ধরে 35-এর মধ্যে যাতে আমরা সকল মানুষকে বলতে পারি যে আপনার জন্য একটা মাথা গোঁজার অ্যাপার্টমেন্ট আপনি নিশ্চিত করা হবে। আমরা ওই সিদ্ধান্ত নিতে পারতাম হয়তো স্ট্রাকচার প্ল্যানে যে না 100 ভাগ না 80% লোক মাথা গোঁজার ঠাঁই পাবে, কিন্তু এই স্ট্রাকচারটা, এই সিদ্ধান্তটা স্ট্রাকচার প্ল্যানে নেওয়ার কথা ছিল, না থাকার কারণে আমরা দাবি করেছি এটার একটা ওয়ার্কিং পেপারের সিদ্ধান্ত থাকা উচিত। তাহলে জনগণ জানবে আপনি কি করতে চেয়েছেন এবং সেটা করেছেন কিনা, তাহলে জবাবদিহিতা নিশ্চিত হয়। এবং একই সঙ্গে আমরা আরেকটি প্রবল দাবি তুলে ধরি এবং সেটার পক্ষে আমরা কিছু এভিডেন্স আপনাদেরকে দেখাবো যে যেসব জায়গায় সরকার অধিগ্রহণ করে গরিব মানুষের জমি নিয়ে ধনী মানুষের জন্য প্রশস্ত রাস্তা, খেলার মাঠ, অন্যান্য সুবিধা দিয়ে, স্কুল কলেজ দিয়ে তাদেরকে অনেক বেশি উন্নয়নের সুবিধা দিল এবং সিংহভাগ নগরীকে 97 থেকে 94 থেকে 97% নগরীকে ওই পরিকল্পনার বাইরে রেখে যেগুলি ফ্রি হোল্ড ল্যান্ড, তার জন্য কতগুলো মুখে মুখে কথা, অর্থাৎ কাগজে গোয়ালে গরু নাই, কাগজে গরু রেখে বলা যে ওই মাঠ আপনি করলে পরে আপনাকে আমি বেশি আয়তনের বাড়ি বানাতে দিব, এটা আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি ওটি করার দায়িত্ব সরকারের, বড় রাস্তা করার দায়িত্ব সরকারের, মাঠ বানানোর দায়িত্ব সরকারের, স্কুল বানানোর দায়িত্ব সরকারের, কমিউনিটি সেন্টার বানানোর দায়িত্ব সরকারের, ডেকেয়ার সেন্টার বানানোর দায়িত্ব সরকারের। যদি তাই হয়ে থাকে তবে ওই প্রতিশ্রুত ফ্যাসিলিটিগুলো সাপেক্ষেই মানুষের উন্নয়ন করতে দিতে হবে, যাতে করে সরকারের উপর ওই চাপটা অন্তত থাকে যে আমি যা প্রতিশ্রুতি দিয়েছি সেটি আমি করতে বাধ্য। কারণ আমরা দেখলাম ড্যাপের কার্যপত্র না থাকার কারণে ড্যাপ কতগুলো এলাকায় বলে দিচ্ছে এখানে 4টে স্কুল লাগবে, এখানে 6টা স্কুল লাগবে, এখানে 8টা মাঠ লাগবে, কিন্তু মাঠটা কোথায় হবে, কার জমিতে হবে, সেই জমি কিভাবে আহরিত হবে, এগুলোর কোনো ব্যাখ্যা নেই। তার মানে ওটা একটা ভুল ভুলাইয়া আমরা এখান থেকে সরে আসতে বলেছি। একই সঙ্গে নগরীর বিকেন্দ্রীকরণের যে সম্ভাবনা এবং শুধুমাত্র অবকাঠামোগত অন্তর্ভুক্তিটায় এই বিকেন্দ্রীকরণ ত্বরান্বিত করার যে সুযোগ, সেটাকে ড্যাপে প্রাধান্য না দেওয়াটাকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি এটাকে প্রাধান্য দিতে হবে। আমাদের সাথে আজকে যে উপস্থিত রয়েছেন আমাদের অ্যাডভাইজার হোসেন তৌফিক উৎপল, যিনি ইউডিডিতে কাজ করতেন বলেই ধারাবাহিকভাবে গত এক বছর ধরে একটা গবেষণা করেছেন, তার কিছু অংশ আমি দেখাবো যে আমাদের নগরীর যে সমস্ত অঞ্চলে উন্নয়নগুলো করছে না, যেমন ধরেন বারিধারা গুলশানে উন্নয়ন হয়েছে, তার পাশে বাড্ডাতে উন্নয়ন করছে না, ধানমন্ডিতে উন্নয়ন হয়েছে, শঙ্করের পরে জিগাতলা উন্নয়ন হচ্ছে না, কিন্তু সেই উন্নয়নের জায়গায় সম্ভাবনা দেখবেন কত প্রবল, কারণ এখানে একতলা দোতলা টিনের ঘর ইত্যাদি বানিয়ে মানুষ বসে আছে। তার মানে চাইলেই সরকার খেলার মাঠটা তৈরি করতে পারে, চাইলেই সরকার স্কুল প্রয়োজনে স্কুল তৈরি করতে পারে, কিন্তু এই ব্যাপারে সরকারের সুস্পষ্টতা এবং দৃঢ়তার অভাব রয়েছে। আমরা এই কটা জায়গায় চ্যালেঞ্জ করেছি। নেক্সট, চ্যালেঞ্জ করেছি একই সঙ্গে ব্লক ভিত্তিক উন্নয়নের বলে একটা নতুন ধারা, নতুন ধারণা এবারে ড্যাপে তৈরি করেছে। আমরা বলেছি এটি সাংঘাতিক প্রবল একটা সম্ভাবনা। আপনারা যদি সিঙ্গাপুরের কথা মনে করেন, 80-র দশক পর্যন্ত, 70-80 দশক পর্যন্ত সিঙ্গাপুরের অবস্থা ঢাকার মতো ছিল, কিন্তু তারা এই ব্লক ভিত্তিক উন্নয়ন একই ধারায় কুয়ালালামপুর, একই ধারায় এই মুহূর্তে ভারতের অনেক নগরী, বিশেষ করে কলকাতা এবং বোম্বে উন্নয়ন করছে ব্যাপক। সেটা হলো যে ব্লক ভিত্তিক যদি আপনি উন্নয়ন করেন, অর্থাৎ আপনি যদি একসাথে 100 জন মালিক, 300 জন মালিক একসাথে করে উন্নয়ন করেন, সরকার আপনাকে অনেক বেশি উন্নয়ন করতে দিবে, প্রোভাইডেড আপনি আপনার জায়গার মধ্যে মসজিদ, মন্দির, খেলার জায়গা, জলাধার, বনা, আরবান ফরেস্ট, বাচ্চাদের ডে কেয়ার সেন্টার এগুলি করেন। অর্থাৎ আপনি যে ধানমন্ডিটা যদি মনে করেন, দেখেন প্রত্যেকের বাড়ির সাথে প্রত্যেকের বাড়ি 6 ফিট 6 ফিট করে 12 ফিট একটা জায়গা কোনো কাজে লাগে না, কিন্তু যখন আপনি একসাথে করছেন তখন কিন্তু এই জায়গাগুলো চলে আসবে মাঝখানে। আমি দেখাবো আপনাদেরকে যে আমরা শুধু দাবি করেছি তা না, আমরা এগুলোর জন্য থ্রি ডাইমেনশনাল উদাহরণ পর্যন্ত সরকারকে দিয়েছি, এগুলো আবার ড্যাপের মধ্যে তারা ঢুকিয়েছে, কিন্তু কার্যকর করা নেই। তা আমাদের জিনিসগুলি কপি করলো, সেটার জন্য ধন্যবাদ দেয় নাই অনেক ক্ষেত্রেই, কিন্তু বাস্তবায়ন করবো না। অতএব আমরা বলেছি ব্লক ভিত্তিক উন্নয়নে আপনি প্রণোদনা দেন, দরকার হলে বেশি দেন, সরকার কিছু সাহায্য করুক। আমাদের এই যে এলোমেলো উন্নয়নের জায়গাগুলোতে ব্লক ভিত্তিক উন্নয়ন হলেই আমরা সরকারের কাছে আর চাইবো না, ওই যে মালিকরা তারা নিজেরাই তাদের প্রয়োজনীয় যে সমস্ত নাগরিক সুবিধা সেটা তারা করে ফেলতে পারবে। আমরা একটা বিকলাঙ্গ প্রজন্ম জন্ম দিতে চাই না। একই সঙ্গে আমরা প্রবলভাবে বন্যা প্রবাহ এলাকাকে পূর্ব অবস্থায় ফেরত দিতে বলেছি। এই জায়গাটা আপনারা একটু শুনলে খুশি হব। বন্যা প্রবাহ এলাকাতে আমরা 2010 অনুযায়ী অনেকগুলো মামলা করে জিতে গেছি। আমরা জানেন যেগুলিতে বাপা বেলার সাথে সহযোদ্ধা হিসেবে মামলার পিটিশনার হিসেবে অনেক জায়গায় আমরা অংশগ্রহণ করেছি। ওরা করলো কি, এবার বন্যা প্রবাহ যেটি মুখ্য এবং সাধারণ জলস্রোত। এখন যখনই শব্দ পরিবর্তন হয়, ওরা যখন এখন কোর্টে যাবে, এটা যদি পাশ হয়ে যায়, কোর্টে গেলে কোর্ট সাথে সাথে বলবে বন্যা প্রবাহ অঞ্চল কোনো শব্দই তো নাই, অতএব ছেড়ে দাও, দিতেছি না, আধার সাহেবের মতো ছেড়ে দাও। আমরা পড়ে যাবো ভয়ঙ্কর বিপদে। যদ্দূর সেভ করলাম সেটাও আর থাকবে না। এবং এগুলি সবই কিন্তু করিয়েছে ডেভেলপাররা পিছনে থেকে। মজার ব্যাপার হলো, আমরা স্পষ্ট করে অন্যান্য সকল পেশাজীবীদেরকেও উদ্বুদ্ধ করেছি যে আমাদের দাবির সাথে একমত হতে বন্যা প্রবাহ অঞ্চলকে তার পূর্ব অবস্থায় ফেরত দিতে হবে। আপনাদেরকে একটু অঙ্কে যদি বুঝাই, এই যে সাধারণ জলস্রোত আর মুখ্য জলস্রোত বলাতে আমাদের ক্ষতিটা কি হলো? বন্যা প্রবাহ অঞ্চল যদি থাকে 100 একক, কথার কথা উদাহরণ হিসেবে বলছি, তার ওরা বলছে 63% হলো সাধারণ জলস্রোত আর 33% হলো আপনার 37% হলো মুখ্য জলস্রোত। আবার এই 63%কে বলছে সাধারণ জলস্রোত শর্ত সাপেক্ষে উন্নয়ন করা যাইবে, মানে বুঝতে পারছেন এই শর্ত কে দিবে? রাজউক। অর্থাৎ আপনার প্রভাব থাকলে আপনি শর্ত দিয়ে বিল্ডিং বানাবেন। ভয়ঙ্কর ব্যাপার। আমরা বলেছি 100%, 100% বন্যা প্রবাহ অঞ্চল should be protected, কারণ এটি আমাদের জলবায়ু পরিবর্তনের জন্য গড় বৃষ্টিপাতের পরিবর্তন বাড়ছে, আমাদের নগর জলবদ্ধতায় নগর বন্যা থেকে নগরকে আর বাঁচানো যাবে না। একই রকমভাবে কৃষি জমির ক্ষেত্রে আমাদের পর্যবেক্ষণ ছিল শর্ত সাপেক্ষ উন্নয়নের সকল ধারা রহিত করা হোক। এই দুটো ধারা শুধুমাত্র বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার নেতৃত্বের দাবি ছিল, পেশাজীবীরা এই দাবিগুলো করেন নাই। যে পেশাজীবী হোক, আমি এভিডেন্স সহকারে দাবি করছি, তারা আজকে বলতে পারে হ্যাঁ আমরাও ছিলাম, কাগজে কলমে প্রমাণ আছে আমার কাছে, তাদের দাবির মধ্যে এগুলো ছিলই না, এটা বাপার দাবি। Next please. আর আমরা পরিষ্কার করে বলেছি নীল আন্তঃসংযোগ ব্লু নেটওয়ার্ক মুখে মুখে কপচানো খুব সোজা, কিন্তু শেষ পর্যন্ত সরকারের খাস জমি, তাহলে ওখানে বাড়ি উঠে গেছে, খাল ততক্ষণ আরেক জায়গায় সরে গেছে, সেটা আবার প্রাইভেট ল্যান্ড, তাহলে এখন খাল কিন্তু নাই হয়ে গেল। খালের সিএসপি অনুযায়ী জায়গায় মানুষ বাড়িঘর বানায় ফেলছে, আর খালটা সরে গেছে প্রাইভেট ল্যান্ডে। প্রাইভেট ল্যান্ডে এখন কেস করে বলবেন তো আমার বাড়ি, এই যে আমার জমির দলিল, তাহলে খাল যাবে কোথায়? তার মানে খালের এখন আর আব্বা আম্মা নাই। আমরা বলছি এগুলো যদি নিরীক্ষণ না করেন, এগুলো যদি নীতিমালা আইনকে যথাযথ না করেন, আমরা খাল উদ্ধার করতে পারবই না। দুই, অবশ্যই আমার তখনকার ঢাকা ছিল ছোট, আপনার মনে রাখতে হবে, একটা খাল, যেমন ধরেন একটা ছোট খালের কথা বলি, আদাবর খাল, ওই খালটির এরপরে কিন্তু পুরোটা নিম্নাঞ্চল ছিল, কৃষি জমি ছিল, ফলে এরপরে খালটা নদী পর্যন্ত যাওয়াটা ওই বিলের মধ্যে দিয়ে যাইতো। এখন দুই জায়গা ভরে গেছে। তাহলে আমার ওই বাদ বাকি অংশের জন্য খাল দরকার হলে অধিগ্রহণ করতে হবে কি হবে না? নিশ্চয়ই হবে, আমাকে তো নদী পর্যন্ত পানিটা নিতে হবে। এখন আমরা বলেছি সেগুলোর জন্য হলেও তাহলে ব্লু নেটওয়ার্ক প্রতিষ্ঠা করতে হলে আপনাকে অধিগ্রহণ করতে হবে, এই যে সরে গেছে তার একটা নিরসন বা সুরাহা করতে হবে, এবং যারা দখল করেছে তাদের সাথে আপনি কিভাবে দেয়া নেয়া করবেন, কিভাবে তার সুরাহা করবেন। কারণ এক একজন বিরাট বিরাট বিল্ডিং বানিয়েছে, আপনি কি সব বিল্ডিং ভাঙবেন? যদি সেটা বাস্তবোচিত হয় করেন, আর যদি না হয় কি করবেন আগে সিদ্ধান্ত নেন। কিন্তু এই বারবার উদ্যোগ নেবেন আর বারবার ফিরে আসবেন এবং জনগণ তারপরে ফ্রাস্ট্রেট হবে, তারপরে একজন বলবেন যে আচ্ছা ঠিক আছে বাদ দেন। এটি কোনোভাবেই আমরা একসেপ্ট করি নাই। আমরা বলেছি ব্লু নেটওয়ার্কের জন্য টোটাল ডিজিটাল এলিভেশন মডেলিং করে তার উপর ভিত্তি করে পারস্পরিক সম্পর্কযুক্ততায় নদী পর্যন্ত তার সংযোগ নিশ্চিত করে এই নেটওয়ার্ক উদ্ধার করার একটা কাঠামো ড্যাপে থাকতে হবে, ড্যাপে সেটা নাই। এবং আমরা আর দুটো দাবি করেছি। আর একটি দাবি সেটা হলো রাজউকের কাঠামোর সংস্কার করা। রাজউককে এখন যেভাবে প্রশাসন ভিত্তিক একটি সংগঠন রয়েছে তার বিপরীতে পেশাজীবী, বুদ্ধিজীবী, জনপ্রতিনিধি ভিত্তিক করা। কারণ প্রশাসন ভিত্তিক হলে যেটা হয়, গতকাল মৎস্য অধিদপ্তরের ডিজি ছিলেন, মাছ, ইলিশ মাছ কখন ডিম পারে খুব ভালো বুঝতেন। আজকে উনি কিন্তু ঢাকায় মাস্টার প্ল্যানের মেম্বার ডেভেলপমেন্ট, উনি এখন সব বুঝে ফেলছেন। বুঝেন ওইটাই দিবেন, আমি সাইন করে দেবো। আমরা বলছি এভাবে একটা এরকম সংগঠন চলতে পারে না, যার কাজ নিয়ন্ত্রণ, যার কাজ পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন নিয়ন্ত্রণ, সে এখন ব্যবসায় নিবৃত। কেন? ব্যবসা করলে রাজনীতিবিদদেরকে ম্যানেজ করা যায়, অন্যান্য পলিসি লেভেলে পাবলিক ম্যানেজ করা যায়, পোস্টিংটাও অনেক লাভবান পোস্টিংয়ে পরিণত হয়। আমরা এই দাবিটাও অন্যান্য সংগঠন না করলেও বাংলাদেশ পরিবহন আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এটা দাবি করেছে এবং একই সঙ্গে সারা বাংলাদেশে রাজউকের মতো বিল্ডিং রেগুলেটরি অথরিটি তৈরি করার যে শর্ত ছিল, আমরা বলেছি শুধু ঢাকাকে আর তোষণ করেন না, সারা বাংলাদেশের উন্নয়নকেও নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এর জন্য সরকার একটা আইন করেছে, ন্যাশনাল বিল্ডিং কোড, তার অধীনে একটা বিল্ডিং রেগুলেটরি অথরিটি হওয়ার কথা, এটা গঠন করা নাই, এটি করারও আমরা একই সঙ্গে দাবি করেছি। এর বাইরে বিবিধতা আমরা অনেকগুলো অসামঞ্জস্যতা আছে, ইমারতের বিধিমালার সাথে ড্যাপের অসামঞ্জস্য আছে, আমাদের ন্যাশনাল বিল্ডিং কোডের সাথে ড্যাপের অনেক জায়গায় অসঙ্গতি রয়েছে, এগুলো আমরা ঠিক করতে বলেছি। Next please. আমরা এই কার্যক্রমগুলোর ক্ষেত্রে ওই যে প্রথমে যেটা বলছিলাম আবাসন ক্ষেত্রে কিভাবে এক ধরনের অসমতা, বৈষম্যতা রয়েছে সেটা একটু দেখাই। দেখেন, প্রথম পয়েন্ট হলো, গত এক বছর ধরে জনগণের মধ্যে একটা ভুল ভুলাইয়ার যুদ্ধ শুরু করে এটাকে ডাইভারশন করেছে। আমরা যে কথাগুলি বলছি সেখানে আর মনোযোগ নাই, মনোযোগ অন্য জায়গায়। সেটা হলো উঁচা ভবন, নিচা ভবন, বেশি উঁচা ভবন architecture চায়, প্ল্যানাররা চায় না, এই সমস্ত গল্প করা হয়েছে। আপনাদেরকে একটু দেখাই। এই যে তিনটা ছবি দেখেন, তিনটা ছবিতেই উন্নয়ন আয়তন কিন্তু এক, সেম। উন্নয়ন আয়তন কত? 4। অর্থাৎ আপনার জমি না, উন্নয়ন আয়তন কোথায়? 75%, যাক what ever. উন্নয়ন আয়তনটা একটা হিসাব করা যে আপনাকে 2 FAR দেওয়া হলো। এখন আপনি 2 এইভাবে বানাতে পারেন, ভার্টিক্যাল করে সামনে উঠান ছেড়ে দিয়ে, অথবা দোতলা বানিয়ে অর্ধেক ছেড়ে দিয়ে, অথবা পুরোটাই কাভার করে চারিদিকে একটু সেটব্যাক রেখা। কিভাবে করবেন এটা আপনার ইচ্ছা, কিন্তু যেভাবে করেন টোটাল স্কোয়ার ফিট কিন্তু সেম থাকবে। অতএব আপনি যদি উঁচা করেন তাহলে তো আমার খালি জমি বাড়বে বেশি, তাহলে আমার উঁচার বিরুদ্ধে যাওয়ার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। আপনাকে দেখতে হবে ম্যাক্সিমাম ভলিউম কত এবং সেখানে কয়টা পরিবারের ব্যবস্থা করছেন আপনি। আপনি যদি মনে করেন একটা ভলিউমে, ধরেন একটা ভলিউম হলো 10,000 স্কোয়ার ফিট, আপনি যদি 10,000 স্কোয়ার ফিটের মধ্যে 20টা ইউনিট করেন তাহলে 20টা ফ্যামিলি, 40টা ইউনিট করার সাথে সাথে 40টা ফ্যামিলি, বাইরে 40টা গাড়ি, 40টা বাচ্চা।
ব্লক অনুযায়ী বলছে, তাই তো?
এই যে কোয়ান্টিটি, নাম্বার অফ ফ্যামিলি, এই ডেন্সিটি আমরা বলেছি, ওটার মধ্যে আপনারা মনোযোগ দেন। ভলিউম নিয়ে, উচ্চতা নিয়ে বিভেদ করার কোনো কারণ নেই। বরং বাংলাদেশের মতো এবং ঢাকার মতো ল্যান্ড হাঙ্গরি শহরে যত বেশি জমি নিচে খালি রেখে কিছু গাছপালা রেখে উপর উঠা যায়, তত কিন্তু হিট আইল্যান্ড কম হবে, সবুজের আচ্ছাদন বাড়বে, নগরীর উত্তপ্ততা কমবে, নগরীর দূষণ মোকাবিলায় এই বৃক্ষ আপনাকে সাহায্য করতে পারবে। আপনার বাড়ির সামনে গাছ লাগান আজকে, আমি বলে দিচ্ছি কি কি গাছ, আপনি যদি শব্দ দূষণ, বায়ু দূষণ থেকে মুক্ত না থাকেন বললেন আমাকে, মিনিমাম 4 থেকে 6 ডিগ্রি টেম্পারেচার নামিয়ে দিতে পারে একটা সবুজ বাড়ি। তো আমরা ওই জায়গায় ফ্রিডম দিব ইন্ডিভিজুয়াল মালিককে, কিন্তু তার টোটাল অনুপাতটা আমরা, আয়তনটা আমরা লিমিট করব। এই বিতর্কের মধ্যে দিয়ে এই জায়গাটা আপনাদেরকে দেখানো, আমরা বলেছি এই ফালতু বিতর্ক বাদ দিয়ে টোটাল শহরের জন্য, ওই যে প্রথমে যেটা বলছিলাম, কত মানুষ রাখবেন, তারা 2035-এর মধ্যে একটা মাথা গোঁজার ঠাঁই পাবে কিনা, এই সিদ্ধান্ত আপনি নেন। কিন্তু মানুষ কই যাবে না যাবে জানি না, আমি আমার মতো করে একটা নিয়ন্ত্রণ করব, কেউ খাবে তো কেউ খাবে না। স্বাধীনতা যুদ্ধ সরকার স্লোগান, যারা ওই বয়স আপনাদের, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এটি আমরা দাবি করেছি। Next please. এবং আমরা দেখলাম কিছু ব্যবসায়ী।